এ মা, সি সি সি, কি সব জিনিসপত্র দেখায় ভিডিওতে। এ মায়ের আসলে লাজ লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। বেহায়াপনার শেষ লেভেলে গেছে গা, নাইলে কি মানুষ এইসব নিয়েও ভিডিও বানাইতে পারে? তো আপনারাই এই ভিডিও দেওয়ার পরে কিছু কিছু মানুষ এই কথাই কইবেন, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আপনারা কইবেন আপু খুব হেল্পফুল একটা জিনিস দিচ্ছেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আপনাদের কথা কমো, এইটা প্রত্যেকটা মায়া মানুষের জানা খুবই প্রয়োজন। আর আজকের ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। তো আপুরা যে সহকারে ভিডিওটা দেখেন, চাইলে ভাইয়ারও দেখতে পারেন, কারণ ভাইয়াগো এই নলেজটা থাকা খুবই প্রয়োজন। তো আমার হাতে এত বড় একটা বক্স দেখতে পাইতেছেন, অবশ্যই ভাবতেছেন কি আছে এর ভিতরে। এর ভিতরে আছে মায়াগো খুবই ইম্পর্টেন্ট কিছু জিনিস, যেগুলো সম্পর্কে আপনাকে ধারণা রাখাটা খুবই আবশ্যক। তো অনেকেই পিরিয়ড সম্পর্কে তো জানেন, মেয়ে মানুষরা অবশ্যই এটা লাগে খুবই রিলেটেবল, আর ছেলে মানুষরা জানেন, বাট এটা আসলে এটা মায়া মানুষের লাগে কতটা ইম্পর্টেন্ট ওই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। তো আমি এতগুলো প্রোডাক্টস কিনে আনছিলাম, তো ভাবলাম যেহেতু আমি আমার ফ্যান ফলোয়ার্সগুলোকে সবকিছুই কম বেশি শেয়ার করি, তাহলে এমন একটা জিনিস এগুলোকে কেন শেয়ার করবো না। তো গার্লিকো অথবা হার্বালিকা একটা ফিমেল টাইপের পেজ, মানে যেই জায়গায় কিনা আপনারা মেয়েদের সব ধরনের প্রোডাক্টস পাই যাবেন। মানে হইতাছে আপনার পিরিয়ড টাইমের যেসব সমস্যা হয় বা মেয়েদের পার্সোনালি যত ধরনের প্রবলেম আছে বা যে কোনো ধরনের এক্সেসরিজ বলেন, সবকিছু আপনারা এই পেজে পাওয়া যাবেন। প্রায় ছয় মাস আগে গার্লিকোর একটা প্রমোশন করছিলাম, তারপর থেকে আমি গার্লিকো ওয়েবসাইট অথবা হার্বালিকা এই পেজের লগে খুবই ভালোভাবে পরিচিত। ওগো প্রোডাক্টসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রথম থেকে আমি কথা কইতে কইতে ভিডিও অনেকটা গেছে। প্রথমে বড় যেই প্যাকেট বক্সটা দেখছেন, ওইটা হইতেছে আপনার প্যাম্পার্স টাইপের পিরিয়ড প্যাড। মানে আমরা যে পিরিয়ড প্যাডগুলো ব্যবহার করি ওইগুলো হচ্ছে অনেক সময় পেন্টি লাইনারের আশপাশ দিয়ে জায়গা, অনেক সময় ব্লাড লিকেজ হয়ে যায়, কিন্তু এইটার মধ্যে কিন্তু ওইরকম কোনো সম্ভাবনা নাই। সুন্দর প্যাম্পার্সের মতো ফেলতে পারবেন, আর কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট পোহাইতে হবে না। এরপর আমি আরো কয়েকটা জিনিস আনাইছি, যেমন আমার হাতে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হইতেছে আপনার ইন্টিমেট ওয়াশ। আপনার গোপন স্থানে একদম ড্রাই ক্লিন আর হইতেছে ব্যাকটেরিয়া মুক্ত রাখার লেগে আর স্মেলস গুড রাখার লেগে ওই লিকুইড ওয়াশটা ব্যবহার করা হয়। প্রত্যেকবার আপনি ইউজের পরে অথবা ইন্টিমেসির পরে অথবা আপনার পিরিয়ডের পরে কিন্তু এটাতে ওয়াশ করলে আপনার ওই জায়গাটা সব থেকে বেশি ভালো থাকে আর নিরাপদ থাকে। বাংলাদেশে যোনি ক্যান্সার এই জিনিসগুলো খুবই বেশি বাইরে গেছে, শুধুমাত্র কিছু কিছু ভুল মানে পদক্ষেপ নেওয়ার কারণে অনেক আপুরা এই সম্পর্কে জানে না। তাই ভাবলাম এটা আপনাদেরকে শেয়ার করা খুবই প্রয়োজন। আর আমি চারটা বডি মিস্ট আনছিলাম, মানে মেয়েরা একটু সুগন্ধি অলওয়েজ পছন্দ করে, আর এই দুইটার ফ্লেভার ছিল অনেক সুন্দর। এগুলো আগে আগে দেখানো হয়ে গেছে, তারপরে মুখে বলে দিই পিরিয়ডের ব্যথা নিবারণ করার লাগে পিরিয়ড প্যাচেস ওগো কাছে ছিল, যেটা কিনা আমি আপনাদের দেখাইছি, বক্সটা দেখলে চিনতে পারবেন। পরে অনেক সময় অনেক আপু গই আন্ডার আর্মস ঘাইমা যাওয়ার কারণে ড্রেস ট্রেস নষ্ট হয়ে যায়, ইয়েলিশ একটা দাগ পড়ে যায়, ওটা খুবই খারাপ লাগে দেখতে। তাই আমি একটা আন্ডার আর্মসের প্যাড বানাইছিলাম, যার কারণে যতই সোয়েট করি না কেন আমার আন্ডারআর্ম সবসময় থাকবো পরিষ্কার। কমলা কালার একটা ছোট বক্স আপনারা দেখছেন, ওইটা হইতেছে পেন্টি লাইনার। মানে অনেক আপুগোই সাদা স্রাবের সমস্যা থাকে বা অনেক ধরনের প্রবলেম থাকে বা পিরিয়ড একদম হালকা হালকা থাকে, টাইমে আপনি পেন্টির উপরে ওই পেন্টি লাইনারটা পরতে পারেন। এর কারণে আপনি সবসময় থাকবেন হাইজিন আর হইতেছে আপনার নিট অ্যান্ড ক্লিন থাকবো বডি। প্রত্যেকটা প্রোডাক্টসই অনেক বেশি হেল্পফুল। পাশাপাশি হার্বালিকার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টসের প্রাইস অনেক কম। আর যদি আপনি গার্লিকো ওয়েবসাইট থেকে অর্ডার করেন তাহলে পাই যাবেন ডিসকাউন্ট। একটা কথা কয়ে দিই, এই ভিডিওটা একদমই স্পন্সরের না, আমি জাস্ট এই প্রোডাক্টসগুলো অনেক বেশি পছন্দ করছি বিদায় হচ্ছে আমি জাস্ট খালি নতুন করে অর্ডার করালাম। ইনশাল্লাহ এরপর থেকে প্রতি মান্থে অর্ডার করাবো। প্রায় সাড়ে চার হাজার টাকার প্রোডাক্টস অর্ডার দিয়েছিলাম বইলা ওরা আমার একটা গিফট দিছে, আর গিফটটা ছিল অনেক সুন্দর কালার বোর্ডের একটা কম্প্যাক্ট পাউডার, যেটা কিনা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে। প্রোডাক্ট যারা আমি হেল্পফুল হয়েছি এটা কেন আপনাদের লগে শেয়ার করবো না, তো এর জন্যই ভিডিওটা আপনাদের লগে শেয়ার করা। আশা করি অনেক আপুগো এই জিনিসটা কাজে লাগবে। আপনারা জাস্ট খালি সার্চ করলে হইব পেজ হার্বালিকা, অথবা আপনি প্লে স্টোর থেকে গার্লিকো অ্যাপটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, তো যেটা আপনাকে খুশি আর কি। তো এই প্রোডাক্টগুলো আপনার কাছে কীরকম লাগছে, ভিডিওটা কতটুকু হেল্পফুল লাগছে সেকশনে জানাইতে একদমই বলবেন না। ওগো এই ইউনিক টাইপের প্রোডাক্ট যেটা কিনা প্যাম্পার্স টাইপের পিরিয়ড প্যাড, মেইনলি এইটার জন্য আমার এত কিছু অর্ডার করা। ট্রাস্ট মি, এইটা আমি এখনো ব্যবহার করতেছি। পিরিয়ডের ব্লাড অনেক ভালোভাবে সোক করে, পাশাপাশি হইতেছে এটা খুবই কমফোর্টেবল আর অনেক আরামদায়কও, জানেন।
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যিই খুব মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সব থেকে বেশি এক্সাইটিং, নাম হচ্ছে প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ একদম নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন তাহলে মোস্টবেট আপনাকে দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্টবেটে দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে দ্রুত ও সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা এবং সাথে থাকছে টোয়েন্টি ফোর সেভেন কাস্টমার কেয়ারের সুবিধা। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দেয়া আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর দুইশো পঞ্চাশটা free spin. So don't miss the offer.
প্রোডাক্টসগুলো unboxing করার পর আমার লেগে গেছিলো অনেক বেশি ক্ষুধা। আমি তাড়াতাড়ি করে একটা মশলা দিয়ে সুন্দর করে মুড়িটা মাখাই নিয়েছিলাম। আর এই মুড়ি কেমনে বানাইছিলাম এটার ভিডিও তো আপনাদের আগে শেয়ারই করছি। আমার আজকের ব্লগ তো বলেন, ভিডিওর প্রথম থেকে বকা শুরু করছিলেন, এখন বকাটা বন্ধ হয়ে গেল তো ওইলো না উপকার বলেন। তাহলে এখন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।